এসআইও ওয়েস্ট বেঙ্গল আসলে S I O of India, Student Islamic Organisation of India, উনিশশো বিরাশি সালের উনিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিতার বা প্রতিষ্ঠার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য এবং এসআইওর উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপামর যত ছাত্র যুবক রয়েছে, ছাত্র এবং যুবক, তাদেরকে যে সঠিক গাইডেন্স, ডিভাইন গাইডেন্সের মাধ্যম দিয়ে তাদেরকে সঠিক পথে আনা এবং সেই পন্থার মাধ্যম দিয়ে তাদের মাধ্যম দিয়ে সমাজে রিকনস্ট্রাক্ট করা। ফর এক্সাম্পল, সমাজে যে সমস্ত অরাজকতা, যে সমস্ত প্রবলেম বা যে সমস্ত ইস্যু এখন আমরা দেখতে পাচ্ছি, সে সমস্ত ইস্যুর মাধ্যমে কিন্তু সংস্থার সমাজ একটা বা সোসাইটি ডিকনস্ট্রাক্ট হয়ে যাচ্ছে। এই যে সোসাইটিকে কনস্ট্রাক্ট করার জন্য কিন্তু একটা গাইডেন্স প্রয়োজন, সেই গাইডেন্স প্রোভাইড করার জন্য এসআইও ছাত্র যুবকদেরকে একত্রিত করে, তাদেরকে ট্রেনিং প্রোভাইড করে এবং তার মাধ্যম দিয়ে আমরা চাই যে সমাজের একটা রিকনস্ট্রাকশন হোক। এটাই আমাদের এসআইও মূল দাবি। আমরা আগামী উনিশে নভেম্বর পনেরো দফা দাবি, শিক্ষা আন্দোলন দু হাজার পঁচিশ, ওবিসি নীতির পুনর্বহল, সমুন্নত শিক্ষাঙ্গন এবং ওবিসি নীতির পুনর্বহল এবং সমুন্নত শিক্ষাঙ্গন এবং কর্মসংস্থান উদ্ভাবন, এই যে বিষয়, এই তিনটি বা এই এই থিমকে সামনে রেখে আমরা আগামী উনিশ পাঁচ থেকে পাঁচ নভেম্বর থেকে উনিশ নভেম্বর আমরা ক্যাম্পেইন পরিচালনা করছি, মুভমেন্ট পরিচালনা করছি। এই মুভমেন্টের অন্তিম দিন উনিশ নভেম্বর আমরা বিধানসভা অভিযানের ডাক দিয়েছি, যেটা শুরু হবে কলেজ স্ট্রিট থেকে বা কলেজ স্কোয়ার থেকে আমাদের মুভমেন্ট শুরু হবে এবং বিধানসভা অভিযানে গিয়ে সমাপ্ত ঘটনা। আমাদের থিম থিম যেহেতু আপনারা দেখেছেন বা বুঝছেন যে ওবিসি নীতির পুনর্বহল, মানে ওবিসি বিষয়টা থাকবে এবং কর্মসংস্থানের উদ্ভাবনা থাকবে, সাথে সাথে আমাদের যে সমুন্নত ইনক্লুসিভ যে ক্যাম্পাসের কথা বলেছে, সমুন্নত শিক্ষাঙ্গন, সেই বিষয় রিলেটেড দাবি আমাদের পনেরো দফা দাবি রাজ্য পর্যায়ে নেওয়া হচ্ছে। দাবিগুলো মূলত যদি আমরা বলি পয়েন্ট আকারে, যে ওবিসি সম্প্রদায়ের যে পূর্ববর্তী সংরক্ষণ নীতি ছিল, সেই সংরক্ষণ নীতিকে অবলম্বন পুনর্বহল করতে হবে। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ঘোষিত সহ ঘোষিত অন্যান্য যে সমস্ত বিশ্ববিদ্যালয়কে ঘোষণা করা হয়েছিল, সে সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও পরিকাঠামোগত উন্নয়ন নিশ্চিত করতে হবে। সাথে সাথে কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে শান্তিপূর্ণ ছাত্র সংসদ নির্বাচন মাধ্যম দিয়ে সেখানে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং আলিয়া বিশ্ববিদ্যালয়ে নিয়মিত সরকারি যে গ্র্যান্ট, সেই গ্র্যান্টকে প্রদান করতে হবে। সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে হোস্টেল বিনির্মাণ বা নির্মাণ করতে হবে। এবং যদি আমরা পাঁচ নম্বর দাবির দিকে আমরা যাই, সরকারি অনীহায় বন্ধ হয়ে যাওয়া প্রাথমিক বিদ্যালয়গুলোকে পুনরায় চালু করতে হবে এবং যে সমস্ত শূন্য পদ রয়েছে, ভ্যাকান্ট সিটস রয়েছে, সেগুলোকে ফিল আপ করতে হবে। সাথে সাথে যে রিক্রুটমেন্ট বোর্ডগুলো রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যারা কাজ করে থাকে বা রিক্রুট করে থাকে, S S C, P S C, C S C, primary এবং আরও অন্যান্য যে সমস্ত বোর্ডগুলো রয়েছে, যত রকমের নিয়োগ প্রক্রিয়া, সেই সমস্ত নিয়োগ প্রক্রিয়াকে দুর্নীতিমুক্তভাবে এবং রেগুলারলি সেগুলোকে সম্পূর্ণ করতে হবে। সাথে সাথে রাজ্যের মাদ্রাসাগুলোতে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের স্বার্থ ও চরিত্র বজায় রেখে শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারী নিয়োগ নিশ্চিত করতে হবে।
আমরা যদি অষ্টম দাবি আমরা দেখি তাহলে দেখব স্কুল ছুট রোধে শিক্ষকদের সামাজিক সংযোগ কমিউনিটি এঙ্গেজমেন্টকে কর্মসূচি বা কমিউনিটি এঙ্গেজমেন্ট যে কর্মসূচি সেটাকে বাধ্যতামূলক করতে হবে এবং ডিগ্রি কলেজগুলোতে যুগ যুগোপযোগী দক্ষতা ভিত্তিক স্কিল বেসড কোর্স চালু করতে হবে। সাথে সাথে আমরা যদি রাজ্য রাজ্যের মেডিকেল কলেজগুলো গুলোতে স্নাতকোত্তর পিজি কোর্সের সংখ্যা বৃদ্ধি করতে হবে। মাওলানা আজাদ ন্যাশনাল ফেলোশিপ মানব পুনর্বহাল করতে হবে এবং সরকারি স্কলারশিপের বাজেট যে সমস্ত রয়েছে তাদের বাজেট বৃদ্ধি করতে হবে। সাথে সাথে নৈতিক ও দায়িত্ববান নাগরিক গঠনের লক্ষ্যে শিক্ষা ব্যবস্থা সামগ্রিক পুনর্মূল্যায়ন করতে হবে। নিরাপদ, বৈষম্য বিরোধী ও সমান সুযোগ সম্পূর্ণ শিক্ষাঙ্গন নিশ্চিত করতে হবে। চিকিৎসা ক্ষেত্রে শূন্য পদে নিয়মিত নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে এবং রাজ্যের সমস্ত মিনস যত যতগুলো শূন্য পদ রয়েছে সেই সমস্ত শূন্য পদগুলোকে আপডেট করে সে নিয়মিত জব ক্যালেন্ডার প্রকাশ করতে হবে, সাথে সাথে তার বাস্তবায়ন করতে হবে। এই পনেরোটা দাবি নিয়ে এসআইও পশ্চিমবঙ্গ পাঁচ থেকে উনিশে নভেম্বর শিক্ষা আন্দোলন পরিচালনা করছে।